অভিভাবক ও ছোট্ট ছোট্ট সোনামণিদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিজয়ের মাস, সবাইকে বিজয়ের শুভেচ্ছা। আজ পনেরোই ডিসেম্বর, দীর্ঘ একটি বছর প্রতীক্ষার পরে সবাই আমরা অধীর আগ্রহে আছি এই দিনটির জন্য। আজ শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করবে, কিছু শিক্ষার্থীরা খারাপ রেজাল্ট করবে। যারা ভালো ভালো রেজাল্ট করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা ভালো করে করতে পারোনি তারা আগামীতে ভালো করবে এই আশা রাখছি। এখন প্রথমে কোরআন থেকে তেলাওয়াত করতে আসছে নার্সারি থেকে ওয়ানে উঠবে সাফা মারওয়া, কোরআন থেকে তেলাওয়াত করছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
ধন্যবাদ। এরপর আসছে গীতা পাঠ নিয়ে অদ্রিক।
যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
ধন্যবাদ। এ পর্যায়ে থাকছে আমাদের মাঝে এইমাত্র আমাদের স্কুলের সভাপতি, শ্রদ্ধেয় সভাপতি শেখ শাহেদ আলী রবি উপস্থিত হয়েছেন। সবাই একটু করতালি দিন। এ পর্যায়ে থাকছে জাতীয় সঙ্গীত। সবাইকে জাতীয় সঙ্গীতের জন্য দাঁড়াতে বিনীতভাবে অনুরোধ করছি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন।